আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের নিরাপত্তাও কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল কুচক্রী এবং সকল নাশকতাকারীর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করুন, আমিন। বিগত 15.5টি বছর বাংলাদেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশকে আবার অস্থিতিশীল করে বিশ্বের দরবারে প্রকাশ করার জন্য নতুন করে সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সাথে যারা বাংলাদেশে অবাধে চলাফেরা করছে, শেখ হাসিনার যারা অপকর্মের হোতা, তারা নতুন করে বাংলাদেশকে অকার্যকর করার জন্য নতুন করে তাকে আশ্বাস দিয়েছে। তাই উচিত বাংলাদেশে আজকে রাত থেকে একটি চিরুনি অভিযান চালানো। তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত এই চিরুনি অভিযান অব্যাহত রাখা উচিত। আর আরেকটা জিনিস খেয়াল রাখা উচিত, এদেরকে পুলিশের হাতে না দিয়ে সরাসরি সরাসরি আলাদা কারাগার করে এদেরকে সেনাবাহিনী দিয়ে এদেরকে আটকানো উচিত। কারণ একমাত্র সেনাবাহিনীরাই পারবে এদের পাছার চামড়া তুলে দিতে। কারণ তারা গোপালগঞ্জে হামলা করেছে পুলিশের উপরে, গাজীপুরে হামলা করেছে ছাত্রদের উপরে। তারা একটি নাটক সাজিয়েছে সুন্দর করে গাজীপুরে। নাশকতার মিটিং হয়েছে গতকালের আগের দিন। আর এরই মধ্যে এই মিটিং হওয়ার সাথে সাথেই বাংলাদেশে তারা সেই কার্যক্রম শুরু করে দিয়েছে। এত বড় সাহস তারা পেল কি করে? হ্যাঁ, এই সাহস পাওয়ার কারণ আছে। বাংলাদেশে 17 বৎসরে পুলিশ প্রশাসনটাকে ঢেলে সাজানো হয়েছে সম্পূর্ণ আওয়ামী লীগ আর ছাত্রলীগ দিয়ে। এই আওয়ামী লীগ এবং ছাত্রলীগ দিয়ে ঢেলে সাজানো হয়েছে ঠিকই, কিন্তু তাদেরকে এখনও তাদের স্বপদে বহাল রাখা হয়েছে। এই স্বপদে বহাল রাখার কারণে আওয়ামী লীগের প্রতিটি মামলার তদন্তভার তাদের উপর পড়েছে। তারা গ্রেপ্তার করছে দু একজনকে, কিন্তু সাদামাটা এবং তাদের বিরুদ্ধে অপরাধ নাই এরকম করে যখন চার্জশিট দিচ্ছে, তখন তাদেরই নিয়োগকৃত জেলা জজগুলো জামিন দিচ্ছে। অথচ কোনো বিপ্লবী গণ অভ্যুত্থানে পতন হওয়া, যারা পতন হয়েছে, সেই স্বৈরাচার কখনো আইনের অনুকম্পা পায় না। কারণ তারা যে অত্যাচার করেছে, তারা জনগণের উপর অত্যাচার করেছে, আর তারা হলো অত্যাচারী। যারা অত্যাচারী তাদের বিচার করাই হচ্ছে জনগণের দাবি। কিন্তু তাদেরকে বিচার না করে কোন অজানা কারণে তাদেরকে এখনও অবাধে প্রত্যেকটা এলাকায় চলাচল করার সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগটাকে তারা স্বাভাবিক হিসেবে নিয়ে নতুন করে তারা আন্দোলনের স্বপ্ন দেখছে এবং সেই সাথে শেখ হাসিনার সাথে তারা ভার্চুয়াল মিটিংয়ে জয়েন করে শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী বাংলাদেশে এক একজন তাণ্ডব চালানোর জন্য দায়িত্ব নিয়েছে। তাদের উদ্দেশ্য জঙ্গিদের মতো যে কোনো জায়গা থেকে যে কোনো অবস্থায় সরকারি স্থাপনা এবং জনগণের উপরে হামলা করে বহির্বিশ্বে বাংলাদেশকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে দেখানোটাই তাদের মূল উদ্দেশ্য। এবং আওয়ামী লীগ চায় ভারতের সহযোগিতায় আবারও তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে। আর এর জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা র। তারা অলরেডি কিছু এজেন্টও বাংলাদেশে ঠিক করে রেখেছে। তো সময়ের ব্যবধানে সব জানা যাবে যে কারা তাদের এজেন্ট। মূল কথা হলো, আজকে ছাত্রদের উপর যে হামলা হয়েছে এটা অত্যন্ত ন্যক্কারজনক এবং গাজীপুরের সাবেক বহিষ্কৃত মেয়র জাহাঙ্গীর আলম এসে এরকম ডিক্লার দিয়েছে প্রকাশ্যে যে যারা আমাদেরকে দিনে ঘুরতে দিবে না, আমরা তাদেরকে রাতে ঘুমাতে দেব না। আপনারা 15 বছর 17 বছর মানুষের উপরে অত্যাচার করে আবার নতুন করে মানুষের সাথে আপনারা পাঙ্খা নিচ্ছেন, এটা এক ধরনের অদূরদর্শিতা এবং দুঃসাহস। তাই আমি খুব দ্রুতই বাংলাদেশে একটি আজকে রাত থেকেই চিরুনি আওয়ামী লীগের বিরুদ্ধে একটি চিরুনি অভিযান এবং সেই সাথে তদন্তকারী কর্মকর্তা যেন আওয়ামী লীগের কোনো অফিসার দায়িত্ব না পায় সে ব্যাপারে সতর্ক থাকা উচিত এবং এই মামলাগুলো এমন একটি ট্রাইব্যুনাল গঠন করে আলাদাভাবে আদালতে এমন একটি বেঞ্চে দেওয়া উচিত যে বেঞ্চ আওয়ামী লীগের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। কারণ আবারও যদি আওয়ামী বিচারকদের কাছে তাদের মামলা যায় তাহলে তারা আবারও পার পেয়ে যাবে। তাই এই ব্যাপারগুলো দেখার জন্য আমি উপদেষ্টা পরিষদের সকলকেই বিনীত আহ্বান জানাচ্ছি। কারণ উপদেষ্টা পরিষদের দুজন বুলেট আছে, একজন নাহিদ ইসলাম আর একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, তারা আজকে রাত থেকেই এই চিরুনি অভিযানের দায়িত্ব দিবেন সেনাবাহিনীর উপরে এবং সেই সাথে খুব দ্রুতই তাদের বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য তারা ভূমিকা রাখবেন বলে আমরা আশা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।